রুদ্রর লোকের হাত থেকে হৈমন্তীকে বাঁচাতে নিজেই গুলি খেলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। হৈমন্তীকে খুঁজতে খুঁজতে রোহিত আর ফুলকি ওখানে এসেই হাজির হয়। এদিকে হৈমন্তীকেও তেওয়ারি দেখে নেয়, সেই কথা রুদ্রকে জানায়। তখনই রুদ্র তেওয়ারিকে জানিয়ে দেয় যে হৈমন্তীকে শেষ করে দিতে। তখনই তেওয়ারি মুখে রং চং মেখে ওখানে এসে হাজির হয় আর সেই হৈমন্তীর কপালে পিস্তল ঠেকায়, যেটা দেখেই রোহিত এগিয়ে যায়। রোহিত তার জেঠিমাকে বাঁচাতে যায়। সেই সময় তেওয়ারি গুলি চালিয়ে দেয়। সেই গুলি এসে যখন রোহিতের গায়ে লাগে, ফুলকি চিৎকার করে উঠে স্যার বলে। এরপর ফুলকি নিজের মাথা থেকে হেলমেট খুলে তেওয়ারির দিকে ছুঁড়ে মারে আর তাতে তেওয়ারির হাত থেকে পিস্তল পড়ে যায়। এদিকে হৈমন্তীও চিৎকার করতে থাকে রোহিত রোহিত বলে। হৈমন্তীও কান্নাকাটি করা শুরু করে। তখন ফুলকি বলে যে স্যার আপনার কিছু হয়নি তো? তখনই দেখা যায় যে রোহিতের হাতে গুলিটা লেগেছে। তখনই ফুলকি বলে যে আমি কাউকেও ছাড়বো না, আমার স্যারের হাতে গুলি মারা। এরপরে রোহিত ফুলকিকে থামতে বলে, কিন্তু ফুলকি কোনোভাবেই থামে না। ফুলকি তেওয়ারি আর তেওয়ারির লোকজনকে প্রচণ্ড মারধর করা শুরু করে। এদিকে রোহিত যখন পড়ে যায়, ফুলকি এসে রোহিতকে ধরে। এদিকে হৈমন্তীও কান্নাকাটি করে, রোহিতকে বলে যে এটা কি হয়ে গেল? তখনই ফুলকি বলে যে স্যারকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। এদিকে হৈমন্তী বিশ্বাসই করতে পারে না যে তাকে রুদ্রর লোকজন মারতে এসেছিল। এদিকে রোহিতকে এই অবস্থায় দেখে হৈমন্তী কান্নাকাটি করা শুরু করে। সো বন্ধুরা, হৈমন্তী তো নিজেই দেখলো যে তাকে মারার জন্য রুদ্রই লোক পাঠিয়েছিল, সেটা কি এবার হৈমন্তী বুঝতে পারবে? আর রোহিত আর ফুলকি যে হৈমন্তীর কোনো দিনই ক্ষতি চায়নি, সেটা কি এবার হৈমন্তী বুঝতে পারবে? ফুলকি আর রোহিত সব সময়ই রায়চৌধুরী বাড়িকে বাঁচাতে চেয়েছে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।